দুই ভাই বোন নানি বাড়িতে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড আর অনেক খুশি। এই জন্য বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে দুই ভাই বোন একা একাই দৌড়িয়ে যাচ্ছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। কিছুদিন পর ফারহান আর ফারিস্তা আর আমি, আমরা তিন ভাই প্রতি আর কি নানি বাড়িতে যাচ্ছি রিক্সায় করে। ফারহান ফারিস্তা নানি বাড়িতে যাওয়ার সময় আর কি গল্প করতে করতে যাচ্ছি দুই ভাই বোন রিক্সায় করে। আমরাও যখন ছোটো ছিলাম নানু বাড়িতে যাওয়ার কথা শুনে অনেক খুশি হইতাম। আম্মুকে বলতাম, যদি শুনতাম যে আমরা আম্মু আজকে নানু বাড়িতে যাবে, সকাল থেকে শুরু করতাম যে কখন যাবা কখন যাবা। কপাল খারাপ আমাদের, আমরা নানা নানির ভালোবাসা পাইলাম না। ছোট থেকে নানা নানি আর কি মারা গিয়েছিল আমাদেরকে রেখে, এই জন্য আর কি নানা নানির আদর পাইনি। কিন্তু আল্লাহর রহমতে নানা নানি না থাকলেও মামা মামির ভালোবাসা অনেক পেয়েছি, অনেক অনেক বলতে অনেক পেয়েছি, এখনও পাই। তারা আমাদেরকে এখনও অনেক ভালোবাসে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি ওই মানুষ দুটাকে তুমি সুস্থ রেখো। এই তো অনেক কথাই বললাম। আর হচ্ছে এলো নানা বাড়িতে এসে ফারহান ফারিস্তা আসার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এই জন্য দুই ভাই বোন আর বাইরে দিয়ে ঘোরাফেরা করতে পারেনি, রুমের মধ্যেই ছিল। আর সকালে ঘুম থেকে উঠে দেখেন ফারহানের নানা এত বড় একটা জাতীয় পাঙাশ মাছ নিয়ে আসছে। এদিকে ফারহান ঘুম থেকে উঠে পাঙাশ মাছটা দেখে তো অনেক খুশি। মাছটা হচ্ছে তাজা ছিল, এই কারণে ফারহান মাছের গলার মধ্যে পাতা ঢোকাচ্ছিল আর বলতেছিল তুমি খাও। এদিকে ওর মামি হচ্ছে মাছটা করতে আসছে টিউবওয়েলের উপর, আর ফারহান বসে বসে দেখতেছিল তার মামির মাছ কোটা। আর আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে ফারহান ফারিস্তা নানু বাড়িতে এসে কী করতেছে না করতেছে, আমরা কি খেলাম না খেলাম, সব ভিডিও এই পুরো ভিডিওতে দেখতে পারবেন। ফারহান প্রত্যেক দিন আগে ঘুম থেকে উঠে, আজকেও আগে ঘুম থেকে উঠে আর কি মাছটা দেখতেছিল, কিন্তু ফারিস্তা ঘুম থেকে দেরি করে উঠাতে আমি ওকে ডাকছিলাম যে তোমার নানু ভাই কতবার একটা মাছ এনেছি দেখো, কিন্তু সে ওঠে নাই। কাটাকাটি শেষে সে ঘুম থেকে এসে আর কি দেখলো। এদিকে ওর মামি আর কি মাছ কেটে ধুয়ে আর কি রুমের মধ্যে নিয়ে আসছিলো, আর আমরা এই পাশে এসে বাইরে দিয়ে আর কি ঘোরাঘুরি করতেছিলাম। এদিকে আমাদের গাছে জামও পেকেছে দুই একটা করে, তাই আমি আর কি লাঠি দিয়ে পারলাম, জাম খেতে ইচ্ছা করতেছিল। জাম খাওয়া শেষ করে আমাদের একটু রাজবাড়িতে কাজ ছিল। ফারহানকে রেখে ওর মামির কাছে ফারিস্তাকে নিয়ে আর কি আমি আর ওর আব্বু আর কি একটু যাচ্ছিলাম রাজবাড়িতে। রাজবাড়িতে যে কাজের জন্য আসছিলাম সেই কাজটা শেষ করে এই তো আমরা আর কি ফারহান ফারিস্তার জন্য কিছু কেনাকাটা করবো, এই জন্য আর কি মার্কেটের দিকে যাচ্ছিলাম। ফারহান ফারিস্তার জন্য আর কি কেনাকাটা শেষ করে এদিকে ওর আব্বুর কেনাকাটা করতে আসছি। ওর আব্বু বললো আমি দুইটা টি শার্ট নেবো আর একটা প্যান্ট নেবো। তার এগুলো খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে গিয়েছিল।
আর আমার দুইটা হিজাব নিয়েছি, কিন্তু সে ভিডিওটা আমি আর করিনি। এদিকে বাড়িতে যাওয়ার সময় ওর আব্বুকে বললাম কিছু খাওয়াবা না, কিন্তু রাজবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বললো তাহলে আগে কেন বললা না। এই তো তারপর আইসক্রিম খেতে খেতে বাড়িতে চলে আসছিলাম। বাড়িতে এসে গোসল করে ফারহান ফারিস্তাকে খাওয়াই দাওয়াই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে দুপুরবেলা রান্না করতে আসছে আমার আম্মু, দেখি হাঁসের মাংস রান্না করতেছে। হাঁসের মাংস তো আমার অনেক পছন্দ। এদিকে আমার আম্মু হাঁসের মাংস রান্না শেষে আমার আম্মু আর কি মাঠে চলে গিয়েছিল। আমার আম্মুর অনেক কাজ, রান্নাবান্না করতে হয়, বাহিরেও অনেক কাজ। তারপরে আমার আম্মু বললো যা রান্না আছে তোমরা দুইজন মিলে করো। দুইজন বলতে আমার ভাবি আর আমি। এদিকে আমি এক চুলায় পায়েস চুলায় দিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। এদিকে আমার ভাবি রোস্ট রান্না করতেছিল, আর পোলাওটা আমার আম্মু আর কি রাইস কুকারে উঠাই দিয়েছিল। চুলার উপর রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, এই জন্য আর কি চুলার উপর অত কিছু রান্না করতে অনেক টাইম লাগবে, অনেক রাতও হয়ে যাচ্ছিল। এই তো রান্নাবান্না সব শেষে ফারহান ফারিস্তা আর কি দুই ভাই বোন পায়েস খাবে, দুই ভাই বোনের বাটিতে দিয়ে দিয়েছিলাম আর দুই ভাই বোন খাচ্ছিল। এদিকে আমার বোনকেও আসতে বলছিলাম, আমার বোনও চলে আসছে। হাঁসের মাংস রান্না করতেছে, তাই আম্মুকে বলছিলাম যে রুটি পিঠা বানাবা। আমার আম্মু আর কি রুটি পিঠা বানানোর জন্য ই করে রেখেছে। এদিকে আমার আম্মুর আবার হাঁস হারিয়ে গিয়েছে, সে হাঁস খুঁজতে খুঁজতে আমি এদিকে পিঠার আর কি আটাগুলা ঠান্ডা করে নিয়েছিলাম, কিন্তু আমি ভালো করে ছেনতে পারি না, এই জন্য হালকা ছেনে রেখেছিলাম। তারপর আমার আম্মু আর কি পুরোপুরি এসে ঠিকঠাক করে দিয়েছে। আমি আর আমার বোন মিলে রুটি পিঠাগুলো বানিয়ে চুলার উপর রেখে আসছিলাম, আর আমার ভাবি আর কি রুটিগুলা ছেঁকে রেখেছে। তারপর আমার আম্মু পরবর্তীতে আর কি রাতের বেলা গিয়ে আবার যেটাই পিঠা বানিয়েছে। আর এইদিকে দেখেন আমাদের ছেলে মেয়েগুলা তো মারামারি দুষ্টুমি করতেছিল। এই তো তাদের মারামারি দুষ্টুমি শেষ করতে করতে আমার আম্মুর পিঠা বানানো শেষ হয়ে গিয়েছিল। এদিকে আমরা সবাই আর কি নিচে বসছি খেতে। খাওয়া দাওয়া শেষ করতে না করতে ফারহানের আব্বু আসছিল। এই তো ফারহানের আব্বুকে খেতে দিয়েছিলাম, ফারহানের আব্বুর খাওয়া দাওয়া শেষ। এই তো খেয়ে দিয়ে সে আর কি রেস্ট নিচ্ছিল। তারপরে তাকে পায়েস দিলাম, আর হচ্ছে 7 আপ নিয়ে বসে আছি যে এটা খাও। এই তো সে ফোন টিপতেছিল। ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তোতা পাখিটা এখানে কবিতা শোনাচ্ছিল সবাইকে খাওয়া দাওয়া শেষ করে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই নিজের প্রতি, সব বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন যাদের বাচ্চা আছে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।